নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে আমি হান্ডি চিকেন করে দেখাবো। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। এই হান্ডি চিকেন বিহারের খুব ফেমাস, চম্পারণের এটার উৎপত্তি। এর জন্য আমি এখানে দেড় কিলো মাং চিকেন নিয়ে নিয়েছি। তার মধ্যে তিনটে তেজপাতা এইভাবে টুকরো টুকরো করে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলোও দিলাম। পাঁচটা লবঙ্গ দিয়েছি, চারটে পাঁচটা দারচিনি দিয়েছি আর টুকরো, আর পাঁচটা এলাচ দিয়েছি। এবারে কিছু গুঁড়ো মশলা দেব। নুন দিয়ে দিয়ে দিচ্ছি দেড় চামচ, এক চামচ লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ আর ধনিয়া গুঁড়ো এক চামচ দিয়েছি। ঝালটা আপনারা যেমন খাবেন সেই অনুপাতে দেবেন। এখানে কাঁচা লঙ্কা ছটা সাতটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে সেটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিলাম দেড় চামচ। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবারে গরম মশলা দিলাম এক চামচ। পেঁয়াজ, পাঁচটা পেঁয়াজ একটু বড় সাইজেরই পাঁচটা পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেইটা দিয়ে দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শেষে আমি এক চামচ দিলাম। এটা খুব সুন্দর একটা কালার আসবে। সব খুব ভালো করে মেখে নেব। সুন্দর করে এইভাবে মেখে নিতে হবে। ওইভাবে মেখে আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। একটা ছোট কড়াই নিয়েছি, তার মধ্যে তেল, সর্ষের তেল বেশ একটু বেশি পরিমাণে নিয়েছি। ওই গরম তেলটা একদম ফুটিয়ে নিয়েছি। সেই গরম তেলটা এই চিকেনের মধ্যে আমি এইভাবে বড় হাতা দিয়ে দু হাতা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আরও একবার এইভাবে আমি চামচটা, যেহেতু গরম তেল দিয়েছি, আমি চামচ দিয়েই এইভাবে একটু মাখিয়ে নেব, যাতে তেলটা এর মধ্যে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে। এবারে একটা মাটির হাঁড়ি আমি আগে থেকেই ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, সেই হাঁড়ির মধ্যে সমস্ত গরম তেলটা দিয়ে দিলাম। বাদবাকি যে তেলটা ছিল তিন চার হাতা ছিল সেটাও দিয়ে দিলাম।
এইখানে যা তেল মশলা এই সময়ই লাগবে, ওই জন্য যা যা পরিমাণ মতন এই সময় দিয়ে দিতে হবে। এবারে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সর্ষের তেলটা যাতে হাঁড়ির চারিদিকে লেগে যায় সেইভাবে একটু ঘুরিয়ে নিলাম। এবারে মেখে রাখা সমস্ত চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই ইজি, শুধু জাস্ট প্রথমে যা সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে এইভাবে এ করা, রান্না করা, অথচ প্রচণ্ড টেস্টি। আমি দুটো গোটা রসুন ভালো করে ধুয়ে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটা এর উপরে ঢাকনা একটা সরা দিয়ে দিলাম। দিয়ে কিছুটা আটা এইভাবে মেখে খুব ভালো করে সিল করে দিতে হবে, এইটা মাস্ট। এইভাবে যাতে বাইরের হাওয়া বা ভিতরের যে কোনো হাওয়ার যেন না প্রবেশ করতে পারে, কোনো স্মেল বাইরে না বেরোতে পারে। এবারে আমি এটা একটা মাটির উনুনে করে নিচ্ছি। মাটির উনুনে ঢিমো আঁচে খুবই টেস্টি লাগে। আপনাদের যদি মাটির উনুন না থাকে আপনারা গ্যাসে একদম সিম আঁচে এটা চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এইভাবে কুক করে নেবেন। একদম জাস্ট ঢিমি আছে এটা আমি চল্লিশ মিনিট এইভাবেই এটা রান্না করে নিচ্ছি। এইভাবে মাটির উনুনে এইভাবে রান্না করলে এর স্মেল টেস্ট অনেক গুণ সুন্দর হয়। আমরা অ্যাকচুয়ালি এটা মাটির উনুনেই রান্না করতে হয়, এখন আমাদের উনুন না থাকায় আমরা এটা গ্যাসেই অনায়াসেই করে নিতে পারি। এটা হয়ে গেছে। আমি এইভাবে এই যে আটাটা দিয়ে রেখেছিলাম সেটা খুলে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। শিলটা খুলে নিতে খুলে নিচ্ছি আমি। দেখুন খুব সুন্দর একটা কালার এসছে আর স্মেল তো অসাধারণ বেরোচ্ছে। গরম ভাত, পরোটা, রুটি সবার সঙ্গে এই হান্ডি চিকেন খুবই সুন্দর খেতে লাগে। বাড়িতে অবশ্যই বানান এইভাবে হান্ডি চিকেন, আর কমেন্ট বক্সে জানান কেমন লাগলো। একটা প্লেটের ওপরে এটা সার্ভ করে নিচ্ছি। দেখতে তো খুবই লোভনীয় হয়েছে আর টেস্ট অসাধারণ লাগে।
দুপুরে এইভাবে হান্ডি চিকেন গরম ভাতের সঙ্গে থাকলে সেদিন ভাত অনেকটাই বেশি লাগে। এটা হয়ে গেছে।